নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত বেলুড় মঠ একটি পবিত্র স্থান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব হাওড়ার পবিত্র বেলুড় মঠ এবং সেই সম্পর্কে বিভিন্ন তথ্য। গেটের বাইরে মন্দির খোলার সময়সূচি দেয়া রয়েছে। এই গেট দিয়ে ঢুকতে প্রথমেই বাঁদিকে পাবেন খাবার জলের ব্যবস্থা, ডান দিকে রয়েছে টয়লেটের ব্যবস্থা। তারপর এখানে জুতো রেখে আপনারা মূল মন্দিরের দিকে এগিয়ে যেতে পারেন। বন্ধুরা, মন্দির খোলার সময়টা আপনাদের জানিয়ে রাখি। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6:30 থেকে 11:30, আবার বিকেল 4টে থেকে রাত্রি 9টা, আবার অক্টোবর থেকে মার্চ মাস সকাল 6:30 থেকে 11:30, বিকেল 3:30 থেকে 8:30 পর্যন্ত। এই মূল মন্দিরের সামনে চলে এসেছি। এখানে রয়েছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। ঠাকুরকে দর্শন করে আমরা প্রথমেই যে কাজটি করে নিলাম সেটা হলো দুপুরে প্রসাদ খাওয়ার কুপন কেটে নিলাম। এই মন্দিরের পাশ দিয়েই চলে গেছে মঠ অফিসে যাবার রাস্তা। ডানদিকে ঠাকুরের জন্মোৎসবের প্যান্ডেল বাঁধা রয়েছে। বাঁদিকে মন্দির আর এই প্যান্ডেল ডান দিকে রেখে মাঝে যে রাস্তা চলে গেছে সেটাই মঠ অফিস যাওয়ার রাস্তা। এখান থেকেই দুপুরে প্রসাদ খাওয়ার কুপন আমরা কেটে নেব। কুপনের জন্য আলাদা করে কোনো মূল্য ধার্য করা নেই, আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু প্রণামী দিলেই চলবে। এখানে প্রণামী দিলে আপনারা দুপুরে প্রসাদ খাওয়ার পাশাপাশি শুকনো প্রসাদও পাবেন বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য। ডান দিকে রয়েছে বিবেকানন্দের শয়নকক্ষ, যেখানে তার ব্যবহৃত বিভিন্ন বাদ্যযন্ত্র এবং অন্যান্য জিনিসপত্র রাখা রয়েছে। আর এই হলো পবিত্র আম গাছ, ঠাকুরের হাতে লাগানো পবিত্র আম গাছ। আর এদিকটাই রয়েছে মঠ অফিস। যাই হোক, আমরা মঠ অফিস থেকে দুপুরে খাওয়ার প্রসাদের কুপন কেটে নিলাম আর তারপর চলে গেলাম অন্যান্য মন্দিরগুলো দর্শন করতে। প্রথমে মায়ের মন্দির দর্শন করে নিলাম। এখানে গঙ্গায় স্নান করতে পারেন, মহিলাদের কাপড় ছাড়ারও ব্যবস্থা রয়েছে। এখানে মায়ের মন্দির, স্বামীজির মন্দির, আর ওই দেখা যাচ্ছে ব্রহ্মানন্দজি মহারাজের মন্দির। এক এক করে আমরা সব মন্দিরগুলি দর্শন করে নিলাম।
স্বামী বিবেকানন্দের দেহত্যাগের পর তার ছাই ভস্মের ওপরই এই মন্দিরটি নির্মিত হয়েছে। এই যে নিচে রয়েছে স্বামীজির মন্দির, আর ওপরে রয়েছে ওঙ্কারনাথের মন্দির। স্বামীজিকে হালকা দেখা যাচ্ছে, মন্দিরের সামনে গিয়ে ক্যামেরা করতে দেয় না। আর এখানে স্বামীজি বিকেলবেলা বসতেন এই বেলগাছের তলায়। এই গাছটিও তাই খুবই পবিত্র মানা হয়। এখানটা বিভিন্ন মহারাজদের সমাধিক্ষেত্র। আর এদিকটা রয়েছে মঠের নিজস্ব সবজি বাগান। দেখুন দূরে দেখা যাচ্ছে ব্রহ্মানন্দজি মহারাজের মন্দির, মায়ের মন্দির আর স্বামীজির মন্দির। চলুন এবার গঙ্গার ঘাটের দিকে পুরানো রামকৃষ্ণ মঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে মা একসময় এসেছিলেন। খুব সুন্দর একটা অশোক ফুলের গাছ রয়েছে দেখুন। এই দোতলাতেই মা থাকতেন। আর এখান থেকে গঙ্গাকে খুব সুন্দর দেখা যায়। খুবই সুন্দর পরিবেশ। চলুন এবার গঙ্গার ফেরিঘাট থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এখান থেকে বন্ধুরা আপনারা দক্ষিণেশ্বর এবং বাগবাজার যাওয়ার লঞ্চ পেয়ে যাবেন। এখানেও টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এই একেবারে আমরা নদীর ধারে চলে এসেছি। এই হলো ভাগীরথী হুগলি নদী। চলুন এবার আমাদের প্রসাদ খাওয়ার সময় হয়ে গিয়েছে।
এই ব্রহ্মানন্দজি মহারাজের মন্দিরের পাশ দিয়ে যে রাস্তা চলে গিয়েছে ওই দিক দিয়েই প্রসাদ হলে যেতে হবে। ১১টা থেকে প্রসাদের লাইন পড়ে যায়। দেখুন ভক্তরা সব দাঁড়িয়ে গিয়েছে প্রসাদ খাওয়ার জন্য। আমরাও এই লাইনে দাঁড়িয়ে পড়লাম। ১১টা ১৫ থেকেই মোটামুটি প্রসাদ কক্ষে ঢোকার জন্য অনুমতি দেয়া হলো। কুপন দেখিয়েই ঢুকতে হলো। আর এখানে হাত মুখ আপনারা ধুয়ে নিতে পারবেন। আর তারপর মা গঙ্গাকে ডান দিকে রেখে এই রাস্তা ধরে এগিয়ে গেলেই পৌঁছে যেতে পারবেন প্রসাদ গৃহে। খুব সুন্দর গোলাপ ফুলের বাগান। বন্ধুরা, আপনারা চাইলে প্রসাদ বাড়িতেও নিয়ে যেতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের নিজস্ব কৌটো বা কন্টেনার আনতে হবে। প্রথমবার পরিবেশনের ক্ষেত্রে কিন্তু প্রসাদ ওনারা দেন না। দ্বিতীয়বার যখন পরিবেশন করতে আসবেন তখন আপনাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য পাত্রে কিছুটা প্রসাদ ওনারা দিয়ে দেন। এই প্রসাদ গৃহের কাছে চলে এসেছি। দেখুন কি বড় প্রসাদ গৃহটি। চলুন ভেতরে আপনাদের নিয়ে যান। বাইরে টয়লেটের ব্যবস্থাও রয়েছে। এই প্রসাদ গৃহের মধ্যে চলে এসেছি। দেখুন কত সিট, হাজার হাজার মানুষ এখানে একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারেন। এদিন প্রসাদে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি আর খুব সুন্দর পায়েস। এখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা রয়েছে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।